গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো কচু কুমড়োর তরকারি। কচু কুমড়োর তরকারি অনেক রকমভাবে খেয়েছো, আর যেভাবে আমি বানাবো সেইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো। এক থালা ভাত এমনি এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে, আর একদম বিনা মশলায়, কোনো রকমে আমি আজে বাজে মশলা ব্যবহার করব না। দেখো ঘরোয়া মশলা যেটুকু না দিলে নয়, সেই রকম মশলা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। দেখো তার জন্য নিয়ে নিচ্ছি কচু কুমড়ো একসাথে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, এখানে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, চিনি, নুন, হলুদ। আর আমি কড়াইয়ে একটু সামান্য তেল বসিয়ে দিয়েছি যাতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেবার জন্য। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা পাঁচফোড়নটাও আমি দিয়ে দিয়েছি, লাল করে ভাজাও হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কুমড়ো আর কচু। দেখো বন্ধুরা, কচু কুমড়োটা দিয়ে দিয়েছি। আলু আমি একদম ব্যবহার করব না, তোমরাও করবে না, আলু দিলে খুব একটা ভালো লাগে না। কচু আর কুমড়ো দিয়ে রেসিপিটা বানাবে। আর দিয়ে দেবো নুন, হলুদ আর সামান্য পরিমাণে চিনি। চিনিটা একটু বেশি দিবে, তাহলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, খেতে একটু টেস্ট হবে। এবারে আমি নুন, হলুদ আর চিনির সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। তোমরা অতি অবশ্যই বাড়িতে এইভাবে খেয়ে দেখবে। তোমরা যদি ভাবো যে আমি নিরামিষ করবো, তাহলে রসুনটা স্কিপ করে দেবে, কিন্তু এই একটা সবজিতে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কচুর পরিমাণটা তুমি যত বেশি দেবে তত টেস্ট হবে। এবারে আমি এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, কচু আর কুমড়োটা খুব ভালো মতন আমি ভেজে নিয়েছি। যত ভাজবে তত একটু টেস্ট হবে। এইভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়ে জল ঢেলে দেবো। কোনো রকমের আমি প্যাকেট মশলা বলো কিচ্ছু ব্যবহার করিনি। এবারে আমি জল দিয়ে দেবো সেদ্ধ হতে, যতক্ষণ না কচু আর কুমড়ো ভালো মতন সেদ্ধ হয়। দেখো বন্ধুরা, জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ কচু আছে, কচুটা সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু জলটার পরিমাণ বেশি দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। আর মাঝে মাঝে আমি ঢাকা খুলে চেক করে নেব কতটা কীভাবে সেদ্ধ হয়েছে। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আমি আবার খুলে একবার দেখলাম চেক করে, এখন সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। এবারে আমি দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা। আবার আমি ঢাকা দিয়ে দেবো যাতে খুব ভালো মতন সুসেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, কচু কুমড়োটা খুব ভালো মতন হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেবো একটা জায়গায়। তারপর আমি রসুন আর সর্ষের ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম কড়াইটা ধুয়ে পরে। এবারে আমি রসুন আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার সর্ষেটাকে খুব ভালোভাবে ভেজে নেব আর রসুনটাকেও লাল করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, রসুনটাও খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। আর সর্ষেগুলোকে এইভাবে ঘষে দিতে হবে, নইলে ফুটবে মুখের মধ্যে বা গায়ে ছিটে যাবে। এবারে আমি ঢেলে দেব। এইভাবে অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। আর নিরামিষ দিনে তো বলার নেই, সেদিন রসুনটা ছাড়া তুমি বানিয়ে নেবে এই একইভাবে। এবারে কিছুক্ষণ হতে দেব, আরও একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। দেখো বন্ধুরা, সামান্য পরিমাণে আরও জল দিলাম। এবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেবো, তারপর আমি নামিয়ে নেব। তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, কিছুক্ষণ আমি ফুটতে দিয়ে দিলাম, কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, কচু কুমড়োর তরকারি রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো যদি লেগে থাকে তাই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। কিন্তু অতি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা কীরকম লেগেছে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।